হ্যালো ফ্রেন্ডস, আপনাকে Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজ শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে তার আগে বলে রাখছি যে এডুকেশনাল এবং লেটেস্ট খবরগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড করা হয়ে থাকে, তো চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য নিচে সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে বন্ধুরা, সেটিও ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ শিক্ষক শিক্ষিকাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে বন্ধুরা, একটি বড়সড় নিউজ পোর্টাল পোর্টাল সংবাদ প্রতিদিন এই নিউজ পোর্টাল থেকে যে বিজ্ঞপ্তি দিয়েও প্রত্যাহার করলো কমিশন, শিক্ষক বদলি হচ্ছে ভোটের পরেই। তো এই বিষয়ে যে বিস্তারিত খবরটি রয়েছে দেখুন বন্ধুরা কি রয়েছে, যে দাড়িভিটা কাণ্ডের পর শিক্ষকদের সমস্ত ধরনের বদলি অনির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার স্কুল সার্ভিস কমিশন এসএসসি নিজস্ব ওয়েবসাইটে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে জানানো হয় শিক্ষকদের সাধারণ বদলি ফের চালু হবে, কিন্তু বিকেলে সেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করে এসএসসি কর্তৃপক্ষ। এসএসসি চেয়ারম্যান সৌমিত্র সরকার জানিয়েছেন, বিজ্ঞপ্তিটি প্রকাশের আগে নির্বাচন কমিশনের অনুমতি নেওয়া হয়নি, তাই তা প্রত্যাহার করা হয়েছে। কমিশনের অনুমতি না পেলে লোকসভা ভোটের পর শিক্ষক বদলি প্রক্রিয়া শুরু হবে। শিক্ষকদের বদলির চেয়ে শিক্ষক নিয়োগ বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এসএসসি। তো আজ যে নতুন খবরটি বন্ধুরা উঠে এসেছে, যে নতুন বিজ্ঞপ্তি দিয়েও আবার সেটিকে প্রত্যাহার করে নিল এসএসসি, কেননা রাজ্য সরকার কিন্তু সমস্ত শিক্ষক নিয়োগের শিক্ষক বদলির বিষয়টি কিন্তু স্থগিত রেখেছেন বলে। তো আজকের যে লেটেস্ট খবরটি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে বলবো পরবর্তী আপডেটস পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।